Everyone, welcome to another vlog. So আজকের ব্লগটা হতে চলেছে খুব স্পেশাল, কারণ আমাদের এই যে পাপান বাবুকে দেখতে পাচ্ছ, আজকে পাপান বাবু কি হয়ে যাবে ভাই?
টাকলু মাথা।
টাকলু মাথা হয়ে যাবে, টাক্কু উড়া হয়ে যাবে আমার সোনাটা। আজকে এত সুন্দর সুন্দর চুলগুলো আর একটাও থাকবে না, তাই না ভাই? ভাইকে কেমন দেখা যাবে?
ভালো।
টাক্কু মুড়া।
টাকু বুড়া।
সো একটু পরেই আমরা এখন যাবো স্যালুনে, সেখানে গিয়ে আমার সোনাটা চুলগুলো সব কেটে কেটে ফেলে দেবো। খুব কষ্ট লাগছে। তোমার কষ্ট লাগছে ভাই চুলগুলো কেটে ফেলবে?
না।
কেন ভাই চুলগুলো এত সুন্দর কেটে ফেলবে, তোমার কষ্ট লাগছে না? লাগছে না ভাই এত সুন্দর সুন্দর চুলগুলো কেটে ফেলবে?
না।
পাপান কি হয়ে যাবে তুমি?
টাকলুর মতো হবে, টাকলু।
টাক্কু হয়ে যাবে,
মাথা হয়ে যাবে টাকলুর মতো।
এত সুন্দর সুন্দর চুলগুলো একটুকু থাকবে না গাইস। কি আর করা যাবে, কিচ্ছু করার নেই।
1 hour later.
So এবার আমাদের চুল কাটতে যাবার পালা, তাই চুল কাটতে যাওয়ার আগে ও সবার সাথে দেখা করছে। আর এদিকে ওর ঠাম্মা খাচ্ছিল আঙ্গুর, সেখান থেকে আঙ্গুরও খেয়ে নিচ্ছে। সো তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে ওর জেম্মা ওর ভিডিও করার চেষ্টা করছিল, বলছিল যে লাস্টবারের মতো চুলটার একটা ছবি আর ভিডিও করে রেখে দিই। আর ইনি তো এদিকে আঙ্গুর খেতেই ব্যস্ত ছিল, আমি বারবার তাকাতে বলছিলাম কিন্তু কোনো ধ্যান ধারণা নেই, উনি ওনার মতো ব্যস্ত। এই দেখো, তারপর ওর জেম্মা এখানে ওকে চেপে ধরে ওর চুলগুলোকে একটু নাড়িয়ে দিল, বললো আজকের পর তো আর চুল নাড়াতে পারবে না। আমি বারবার ওকে টেনে ধরছিলাম, কিন্তু উনি তো ওনার মতোই ওনারভাবেই যা করার করছিল সব, তাকাচ্ছিল না, কী আর বলবো এইসব কথা। তারপর বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এলাম, বাড়ির পাশেরই একটা সেলুন ছিল, সেখানে এসে দেখলাম মোটামুটি ফাঁকাই আছে। এদিকে পণ্ডিত বাবার কোলে বসে আছে আর বড় পণ্ডিত এসে বেঞ্চে বসে পড়েছে। তবে সবথেকে যেটা দেখে অবাক হলাম সেটা এখন তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। আমি তো ভেবেছিলাম চুল কাটতে গিয়ে কী না কী কাণ্ড করবে ও, কিন্তু যখন নাকি দাদা ওর চুল কাটা শুরু করতে গেছে তখন এর কাণ্ডটা একটু তোমরা দেখো। একদম চুপচাপ ওর বাবার কোলে বসেছিল। আমি তো ভাবতেই পারিনি যে ও এত সুন্দরভাবে চুলটা কাটবে। তবে দারুণ সার্ভিস দিয়েছে, মানে দারুণ যাকে বলে। চুপচাপ বসেছিল আর দাদাটা সুন্দর মতো ওর চুল কাটছিল, একটুকু ডিস্টার্ব করেনি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। কিন্তু এত সুন্দর চুলগুলো ওর থাকছে না, এটা দেখে মনে মনে আমার খুবই খারাপ লাগছিল।
চুল কাটার সময় ও এতটাই চুপচাপ হয়ে বসেছিল যে চুল কাটতে 5 মিনিটের মতনও সময় লাগেনি। যাই হোক, এতটা চুপচাপ ছিল, কিন্তু অর্ধেক চুলটা যখনই কাটা হলো তখন একটু নড়াচড়া করতে শুরু করে দিয়েছিল। ওটা তো করবেই, যাই হোক বাচ্চা, তারপরেও যে এত ভালো সার্ভিস দেবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যাই হোক, এদিকে দাদাটা ঘুরে গিয়ে ওই সাইড থেকে চুল কাটার চেষ্টা করছিল, কারণ ও মাথাটা একটু নাড়াচ্ছিল বলে। ওর থেকে তোর বাবা বেশি প্যানিক করছিল, এদিকে এটা দেখাও সেটা দেখাও এরকম করে বলছিল। তারপর বাবা এদিক থেকে ডাকছিল ভাইকে, ভাই ভাই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। সো যাই হোক, ফাইনালি এদিকে চুল কাটা কমপ্লিট। এখন ফিনিশিং টাচটা দেওয়া বাকি আছে। তবে ভাই টাক হয়ে গেছে, দেখো এত সুন্দর চুলগুলো সব কেটে ফেলা হয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই। 18 মাস যেহেতু হয়ে গেছে আমাদের নিয়মে, তো 18 মাস হলে চুল কেটে ফেলতেই হবে, যতই প্রিয় থাক যাই থাক। এদিকে ফিনিশিং টাচ দেওয়া হচ্ছিল। তো মোটামুটি কি চুল কাটা কমপ্লিট প্রায়, জাস্ট ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে। দেখে সত্যি খুব খারাপ লাগছিল।
ওর সঙ্গে আরো অনেক বেশি কথা বলবে। দাঁড়াও, চলো দাঁড়াও দাঁড়াও। চলো চলো।
খুব সুন্দরভাবে ফাইনালি টাকলু
সো এই ব্লগ,
হ্যাঁ
মাথা প্রায় হয়েই গেল, একদমই জ্বালাতন করেনি, যেটা খুব ভালো লাগলো দেখে।
না, কেন কি নিতে হবে?
টাকু মাথা।
টাকলু মাথা হয়ে গেল ভাই।
খাবার নিয়ে আসবে। হুম, ঠিক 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 আছে, সন্ধ্যার সময় যাবো।
এই দেখো আমাদের টাকু মাথা কেমন করে তাকিয়ে আছে। সো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটা ব্লগের সাথে, আশা করি।
কি বাবা, কি হচ্ছে এটা?
ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো।